বহু বছর আগের কথা, প্রাচ্যের এক দেশে এক রাজা ছিলেন। তার ধন সম্পদ, সৈন্য সামন্তের কোনো অভাব ছিল না। কিন্তু রাজার মনে ছিল প্রচণ্ড অহংকার। তিনি মনে করতেন এই পৃথিবী এবং তার রাজত্বের তিনিই সর্বে সর্বা, তাকে ছাড়া এই রাজ্য অচল। তিনি সব সময় জাঁকজমকপূর্ণ পোশাক পরতেন এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন। অন্যদিকে সেই রাজ্যেরই এক নির্জন প্রান্তে এক ছোট ঘরে বাস করতেন আল্লাহর এক প্রিয় বান্দা। তিনি ছিলেন একজন দরবেশ। দুনিয়ার কোনো লোভ তাকে স্পর্শ করতে পারেনি। তিনি দিনরাত আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন এবং মানুষের কল্যাণে জ্ঞান বিতরণ করতেন। একদিন রাজা তার বিশাল বহর নিয়ে শিকারে বের হলেন। ঘুরতে ঘুরতে তিনি সেই বনের পাশে পৌঁছালেন। দেখলেন এক বনের মধ্যে রাস্তার পাশে একজন বৃদ্ধ লোক শান্ত মনে বসে আছেন। রাজার আগমনে তার কোনো ভ্রুক্ষেপ নেই। রাজা ক্ষুব্ধ হলেন। তিনি ঘোড়া থেকে নেমে দম্ভের সাথে এগিয়ে গেলেন। রাজা বললেন,
ও হে বৃদ্ধ, তুমি কি জানো আমি কে? আমি এই বিশাল সাম্রাজ্যের অধিপতি। আমাকে দেখে উঠে দাঁড়ানোর প্রয়োজনও কি তুমি বোধ করলে না?
দরবেশ শান্ত চোখে রাজার দিকে তাকালেন এবং মৃদু হেসে বললেন, মহারাজ, আমি তাকেই ভয় পাই যিনি আমাকে সৃষ্টি করেছেন, আর সম্মান তাকেই দেখাই যিনি বিনয়ী। আপনার ক্ষমতা তো ক্ষণস্থায়ী। রাজা রেগে গিয়ে তলোয়ারে হাত রাখলেন। তিনি বললেন,
আমার এক ইশারায় তোমার গরদান যেতে পারে। আমার ভাণ্ডারে এত সম্পদ আছে যা তুমি কল্পনাও করতে পারবে না। আমি যা ইচ্ছা তাই করতে পারি।
দরবেশ তখন বললেন, মহারাজ, রাগ করবেন না, আমি আপনাকে একটি ছোট প্রশ্ন করতে চাই। যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তবে আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। রাজা উপহাসের সুরে বললেন,
বলো, কি তোমার প্রশ্ন?
দরবেশ বললেন,
ধরুন আপনি শিকারে গিয়ে পথ হারিয়ে এক বিশাল মরুভূমিতে গিয়ে পড়লেন। কাঠ ফাটা রোদ, চারদিকে শুধু বালি আর বালি। আপনার প্রচণ্ড পিপাসা পেয়েছে। পানির অভাবে আপনার প্রাণ যায় যায় অবস্থা, কিন্তু কোথাও এক ফোঁটা পানি নেই। এমতাবস্থায় যদি আমার কাছে এক গ্লাস পানি থাকে আর আমি বলি, এই পানিটুকু পেতে হলে আপনাকে আপনার রাজত্বের অর্ধেক আমাকে লিখে দিতে হবে, আপনি কি তখন রাজত্ব দেবেন নাকি পানি না খেয়ে মারা যাবেন?
রাজা কিছুক্ষণ ভাবলেন। মৃত্যুর ভয় তাকে গ্রাস করল। তিনি বললেন,
অবশ্যই, আমি আমার রাজত্বের অর্ধেক দিয়ে দেব, তবু এক গ্লাস পানি খেয়ে জীবন বাঁচাবো।
দরবেশ হাসলেন। তিনি আবার বললেন,
আচ্ছা মহারাজ, কিছুক্ষণ পর সেই পানি শরীর থেকে বের হওয়ার জন্য চাপ সৃষ্টি করল, কিন্তু আপনার প্রস্রাব আটকে গেল। ডাক্তাররা বললেন, এই বিষাক্ত পানি শরীর থেকে বের না করতে পারলে আপনি মারা যাবেন। এখন যদি কেউ বলে বাকি অর্ধেক রাজত্ব দিলে সে আপনাকে সুস্থ করতে পারবে, আপনি কি দেবেন?
রাজা চিন্তিত হয়ে বললেন, হ্যাঁ, আমি আমার বাকি অর্ধেক রাজত্বও দিয়ে দেব, কারণ জীবন না থাকলে রাজত্ব দিয়ে কি করব? রাজার পরিবর্তন দেখে দরবেশ তখন গভীর গলায় বললেন,
মহারাজ, যে রাজত্বের দাম মাত্র এক গ্লাস পানি আর একবার প্রস্রাব করার সমান, সেই রাজত্ব নিয়ে আপনি এত অহংকার করছেন? আল্লাহর দেওয়া এই সামান্য নিয়ামত বন্ধ হয়ে গেলে আপনার এই বিশাল সাম্রাজ্য ধুলোয় মিশে যাবে।
তার হাত থেকে তলোয়ার খসে পড়ল। তিনি বুঝতে পারলেন তিনি আসলে কত তুচ্ছ। তিনি দরবেশের পায়ের কাছে বসে পড়লেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। সেদিন থেকে রাজা আর অহংকারী শাসক রইলেন না। তিনি হয়ে গেলেন এক ন্যায়পরায়ণ ও বিনয়ী সেবক, যিনি বুঝতে পেরেছিলেন প্রকৃত মালিক আল্লাহ আর মানুষ শুধুই তার প্রতিনিধি।